গতকাল রাতে ডিমা হাসাও ও জেলায় ভারী বৃষ্টিপাতের ফলে ফের বিপর্যস্ত হয়ে পড়েছে পাহাড়ের যাতায়াত ব্যবস্থা। বিশেষ করে ডিমা হাসাও ও হয়ে গুয়াহাটিগামী সড়ক আজ ফের বন্ধ হয়ে যায়। প্রাপ্ত তথ্য মতে মহাসড়কের বিভিন্ন স্থানে ধস পতন ও জল প্রবাহের জন্য ফের ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সড়কটি। বিভিন্ন স্থানে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে যাতায়াত। এছাড়াও ভারী বৃষ্টিপাতের ফলে রেল পরিষেবা ও অনেকটা বিঘ্নিত হয়েছে। শেষ প্রাপ্ত খবর মতে শিয়ালদহ শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং শিলচর গুয়াহাটি ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনকে দুটি পৃথক পৃথক স্টেশনে আটকে রাখা হয়েছে। এখন পাহাড়ে বৃষ্টি অব্যাহত রয়েছে। অন্যদিকে শিলচর শিলং 6 নম্বর জাতীয় সড়কের লংসুলুংয়ের সড়কের উপর দিয়ে ভারী জলপ্রপাতের ফলে এই সড়কটি ফের বিধ্বস্ত হয়ে বন্ধ হয়ে পড়েছে যাতায়াত। সড়ক পুনরায় মেরামত না হওয়া পর্যন্ত এই সড়ক দিয়েও বন্ধ রাখা হয়েছে সমস্ত যান চলাচল।